উপস্থিত আজকের এই বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠানের সম্মাননীয় সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় জনাব মোহাম্মদ ফরহাদ আলী, উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয় জনাব এস এম ওয়াজেদ আলী, বন্ধুবর সহকর্মীবৃন্দ, সবাইকে শুভাশিস। আজ পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ বিশ্ব শিক্ষক দিবস। আজকের এই দিনটিতে সারা বিশ্বে প্রায় একশোটি দেশের এই বিশ্ব শিক্ষক দিবস একযোগে পালন করা হচ্ছে। আর খণ্ড খণ্ডভাবে বিভিন্ন দেশে বিভিন্ন সময় শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যায় ভারত পাঁচ সেপ্টেম্বর পালন করে থাকে, এমনি ধারায় অন্যান্য দেশ এক একদিন অনুষ্ঠান উদযাপন করে থাকেন। বিশ্ব শিক্ষক দিবসের আয়োজনটা কেন করা হয়? সারা বিশ্বে যে সকল শিক্ষক রয়েছেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি উপস্থাপন করার জন্য বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। আমাদের দেশে উনিশশো চুরানব্বই সাল থেকে এটা চলে আসছে, কিন্তু এটা সীমিত আকারে চলছিল। টক শোতে দেখা যেত, সেই টক শোতে শিক্ষকদেরকে নিয়ে নিয়ে সেখানে তাদেরকে সুন্দরভাবে প্রশ্ন মানে বৃদ্ধ করত এবং এক প্রকার টিপ্পনি মারত। কিন্তু উদ্দেশ্য ছিল শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মানের কথা তুলে ধরা, শিক্ষক জাতির কি কাজ করে সেই সম্পর্কে প্রশংসা করা। তা প্রশংসা না করে টেলিভিশনের পর্দায় জাতির সামনে শিক্ষক নেতা যাইতেন, তাদেরকে টিপ্পনি মারা হতো, টকশো করা হতো। উনিশশো চুরানব্বই সাল থেকে এটা তেইশ সাল পর্যন্ত এরকম চলতেছিল। তারপরে চব্বিশ সালে প্রথম বাংলাদেশের আমাদের জন্য এই আনুষ্ঠানিক ঘোষণা আসলো। দুই হাজার চব্বিশ সালে আমরা এটা পেলাম। এমন একটা ঐক্যমত কায়দায় শিক্ষক দিবসটা পেলাম। আমাদের শিক্ষকদের সম্মানের কথা বলা হচ্ছে, তাদের অধিকারের কথা বলা হচ্ছে, তারা কি কাজ করতেছে সেই কাজের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের প্রশংসা বানিয়ে ছড়ে দেওয়ার জন্য সারা বিশ্বের একশোটি দেশ এটা বানিয়ে দিচ্ছে। আমাদের বাংলাদেশের প্রথম ঘরে ঘরে এবছর শুরু হলো বিশ্ব শিক্ষক। আজকে আমাদের এই এবছরের প্রতিপাদ্য বিষয় শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। তাহলে এই যাবৎকাল যত সামাজিক ছিল সেগুলো যেন ভুলণ্ঠিত, নতুন করে সামাজিক অঙ্গীকার আমাদের। আমরা যারা শিক্ষক আছি, শিক্ষক সকলের জন্যই শিক্ষক সমান শিক্ষক, এদের উঁচু নিচু ভেদাভেদ যেন না হয়, এই বৈষম্য বিরোধী শিক্ষকের জন্য আমাদের এই কণ্ঠস্বর। আমরা বৈষম্য চাই না। তো শিক্ষকদের নিয়ে নানান রকম মতভেদ জাতি তুলে ধরে আমাদের কটাক্ষ করে, কিন্তু আসলে শিক্ষকের প্রশংসা করার জন্য এই দিনটা ধার্য করা হয়েছে। আমাদের জাতীয় শিক্ষক দিবস ছিল উনিশ জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস। সেই জাতীয় শিক্ষক দিবসে আমরা এই বাংলাদেশে কি অবদান রাখি না রাখি, তার বাংলাদেশ সরকার আমাদেরকে প্রশংসা করতে গিয়া মানে প্রশংসার বাইরে যেটা হয় সেটা করেছেন, ওটা আমাদের জন্য দুঃখ। এই বছরই প্রথম আমরা বিশেষ তাল মিলিয়ে একযোগে পালন করতে যাচ্ছি। এই বিশ্ব শিক্ষক দিবসে আমাদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যের কথা আমরা ঢাকায় আমাদের প্রতিনিধিবর্গ তুলে ধরবেন। আমরা স্কুলে স্কুলে, তারপর উপজেলায়, জেলায় এবং ওই কেন্দ্রীয় পর্যায়ে এই আলোচনাগুলো চলছে। আমরা প্রত্যাশা করবো এই শিক্ষক দিবসে যেন আমাদের জন্য একটা ইতিবাচক কল্যাণময় কোনো বার্তা বয়ে আনে। ধন্যবাদ সবাইকে।